অতি পণ্ডিত, অতি ক্ষুদে, অতি নিজেদেরকে জাহির করা লোকেরা আজকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন। আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, সরকারি কর্মচারীদেরকে আপনারা এত নিগ্রহের দৃষ্টিকোণ থেকে দেখবেন না। একজন পোশাক শ্রমিকের বেতন সর্বনিম্ন 12,500 টাকা, আর একজন সরকারি কর্মচারীর বেতন ৮,২০০ টাকা। এর চাইতে কি বড় বৈষম্যের প্রমাণ আপনার কাছে উপস্থাপন করার প্রয়োজন আছে? একজন কর্মচারীর চিকিৎসা ভাতা ৬ সদস্যের মাত্র ২৫০ টাকা। বাংলাদেশ এই সরকারি কর্মচারীদের দাম কি রয়েছে? এই কর্মচারীদের টিফিন ভাতা, বাজারে একটি চা ১৫ টাকার নিচে পাওয়া যায় না, আর আমাদের টিফিন ভাতা ৬০ টাকা। আপনি হিসাব করে দেখুন। এই যে আমাদেরকে যে পরিহাসের জায়গায় রেখেছে, এই পরিহাসের কথা আমরা এতদিন বলতে পারিনি। আমার সভাপতি বলে গিয়েছে, চট্টগ্রামে আমরা সমাবেশ করতে গিয়েছিলাম, আমাকে এবং আমার সভাপতি দবির ভাইকে ৬ ঘন্টা ডিজিএফআই আটকিয়ে রেখেছে, আমাদের কথা বলতে দেয়নি। আজকে আপনাদের আন্দোলনের কারণে, এই সরকারের আপনি অংশীজন থাকার কারণে আমাদের কথা বলার সুযোগ হয়েছে। আমরা বেশি বাড়াবো না, আমরা চাই এই বৈষম্য দূর হোক। আমাদেরকে মহার্ঘ ভাতার বিষয়ে একটি কথা উঠেছে, আমি এই কথাটি বলে শেষ করতে চাই। আজকে মহার্ঘ ভাতার বিষয়ে যখন কথা এসেছে, এটা আমাদের অধিকারের কথা এসেছে। ১৫ সালের মহার্ঘ ভাতা যখন ১৫ সালের পে স্কেলের পরে যখন কর্মচারীদের বেতনের বিষয়ে কথা হয়েছিল, তখন বলা হয়েছিল মূল্যস্ফীতি যখন ১০% উপরে যাবে তখন অটো সরকারি কর্মচারীদের বেতন বাড়বে। আজকে সরকারি কর্মচারীদের বেতন তো বাড়েই নেই। মহার্ঘ ভাতার বিষয় যখন এসেছে তখন কিছু কিছু অতি পণ্ডিত, অতি ক্ষুদে, অতি নিজেদেরকে জাহির করা লোকেরা আজকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন। আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, সরকারি কর্মচারীদেরকে আপনারা এত নিগ্রহের দৃষ্টিকোণ থেকে দেখবেন না। আমরা আমাদের অধিকারের প্রশ্নে এখানে এসেছি। আমরা চাই মাননীয় প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে আমাদের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ৫০% দেওয়া হোক। একই সাথে আমাদের যে আবাসনের সমস্যা, আমাদের সকল কর্মচারীদেরকে বাসা ভাড়া আমাদের দরকার নাই, আমাদেরকে বাসার ব্যবস্থা করে দেওয়া হোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সবার সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।